হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুরগিটা ভুনা করব, ভাইজাই ফার্মের মুরগিটা ভুনা করব। দেখো কিভাবে করি। এই যে বন্ধুরা কাইটা নিয়ে আসছি। এখন আমি একটু লবণ হলুদ দিয়ে মাখাই, একটু ভাইজা নিবো মুরগিটা। না আদা বাটা দিলাম, কুইড়াতে বানাইলে মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিয়ে নিলাম, ধনিয়া পাতি দিলাম গুঁড়া। মুরগির একটু ভাজা নিব বন্ধুরা। ফার্মের মুরগি আমি ভালো করে ভিনেগার দেয় এটা ধুয়ে নিচ্ছি। ভিনেগার দা ধুইলে, নুন আর ভিনেগার দা ধুইলে গন্ধ পায় না। ফার্মের মুরগির একটা গন্ধ আছে। এই যে এখন আমি ভাইজা নিব মুরগিগুলা, গলাটা বয়ে গেছে আজকেও ঠান্ডা। একটু ভাইজা নেই মুরগিটা। না আমার একটা ফ্রাই প্যান আনতে হইব। একটু ভাজা গেছে, ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো এত ভাজবো না আমি। লাল করে খেয়ে দিতে বাচ্চা আমার মাইয়ারে।
পরে দেবো মুরগির পরে রান্নার অর্ধেক হয়ে যাবে তখন দেবো। চামড়া গুলাই দিই, মুরগির তো সেটা গেছি। বিসমিল্লাহ, দিয়ে দিলাম তেল, অল্পই দিই। মুরগি তেল দিয়ে ভাজা আছে। দিয়ে দিই গরম মশলা, তেজপাতা, দিয়ে দিই পেঁয়াজ। বন্ধুরা, এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন আমি একটু আদা বাটা দেবো। আদা রসুন দিয়ে ভাজছিলাম, আর একটু দিলাম, অল্প একটু লবণ দিলাম, কারণ আগে দেওয়া ছিল। আর একটু ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম বেশি করে, অল্প হলুদের গুঁড়া, পানি দিয়ে কষাই। একসাথে আমি বাদাম বাটা দিয়ে দিলাম, যে বাদাম বাটা দিয়ে দিই, টক দই। দেখো বন্ধুরা কি সুন্দর কষানো হয়েছে। আমি একটু চিনি দেওয়া দিই, টক দই দিছি তো তার জন্য একটু চিনি দিলাম। দিয়ে দিই মুরগিগুলা, কাঁচামরিচ। মুরগিটা তো ভাজা, বেশি কষান লাগবে না বন্ধুরা। এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা একটু গরম করে নিছি।
পানি দিই, মশলা ঢুকবো না ভিতরে, রেখে দিই। বলক এসে বলছে বন্ধুরা, একটু হইব। এই সাথে আমি যে চামড়াগুলো একটু ভেজে রাখছিলাম এটা দিয়ে দিই। চামড়াটা আমি একটু পরেই দিই, নাইলে চামড়াগুলো নরম হয়ে যায়, ভালো লাগে না। এটার সাথেই আছিলাম, পরে আগে জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিই একটু জিরার গুঁড়া। জিরা আগে ভাইজা ফাঁকি করে রাখছিলাম, ভাজা জিরার গুঁড়া দিলাম। আমার মতো এইভাবে রান্না করে খাওয়া দেখো বন্ধুরা, অনেক টেস্টি হয়। ফার্মের মুরগি বোঝাই যায় না এটা ফার্মের মুরগি, মনে হইব দেশি মুরগি। হয়ে গেছে বন্ধুরা আমার কি সুন্দর মুরগি। এই দেখো ফার্মের মুরগি রান্না হয়ে গেছে। টেস্টি একটা তরকারি বন্ধুরা, সবাই রান্না সবারটাই টেস্টি হয়। এইভাবে রান্না করে যারা না পারো এইভাবে একটু রান্না করে খায় দেখো, অনেক ভালো। হয়ে গেল আমার মুরগি রান্না।
এই কি
দোলনা ছিল না, দোলনা দিয়ে চিন্তা করে।
আমি দোলনা করে যাইনি।
লামিয়া বৃষ্টি পড়তেছে। তুই বল তো তুই পরে দেখা বাস আর ওখানেই।